আইএনটিটিইউসি জিন্দাবাদ। শ্রমিকদের শ্রমিকদের বেতন বৃদ্ধিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। এই অপদার্থ ম্যানেজমেন্ট দূর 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 হটো। বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। শ্রমিকদের বেতন বৃদ্ধিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। ম্যানেজমেন্টের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়বে। আমাদের বেতন বৃদ্ধির দাবিতে আমরা আন্দোলন করছি, করব। আমাদের বেতন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা বিগত দশ বছর ধরে এখানে কর্মরত। বিভিন্ন উপায়ে আমাদেরকে শোষিত, নির্যাতিত, নিপীড়িত এবং অযথ অকথ্যভাবে আমাদের উপরে অত্যাচার চালানো হচ্ছে। আমাদের ন্যায্য দাবি থেকে আমাদেরকে সবসময় দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন নেতৃত্ব আসছে যাচ্ছে, কিন্তু আমাদের যে সেই মানে আপনার বলতে গেলে দশ বছর আগে যেরকম আমাদের ধরুন একটা উদাহরণ দিচ্ছি, টনেজ সেই তিন টাকা ছিল, এখনও টনেজ তিন টাকা আছে। আমাদের বিভিন্নভাবে আমাদের হাউস রেন্ট দেওয়া হতো, হাউস রেন্ট থেকে বঞ্চিত করা হচ্ছে। সিওডি এখনও পর্যন্ত চালু হচ্ছে নি। আমরা নিজেরা ওয়ার্কাররা কেস ফাইল করে সিওডি চালু করতে চেষ্টা করেছিলাম, সেটাও কোনো একটা অন্ধকার থেকে ফোন করে সেটাকে আমাদের ফাইল ক্লোজ করে দেওয়া হয়েছে এবং আমাদেরকে আমাদের বোনাস যথেচ্ছভাবে দেওয়া হচ্ছে নি। বিভিন্নভাবে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে আর্থিকভাবে। আমরা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে এই ফ্যাক্টরিকে উন্নত থেকে উন্নততর করে চলেছি, কিন্তু আমরা আমাদের মানে ন্যায্য পাওনা পাচ্ছি না। সেই ন্যায্য পাওনা আমাদের বেতনের বেতন বৃদ্ধির দাবিতে আমাদের আজকে কর্মবিরতি। আমরা কোনো বন্ধ করছি না, আমরা আইএনটিটিইউসি ব্যানারে আমরা আমরা কর্মবিরতি করছি। আমাদের যেহেতু নো ওয়ার্ক নো পে, আমরা কেউ আজকে কাজ করব না এবং আমাদের যদি কোনো নেতৃত্ব এসে বা ম্যানেজমেন্ট এসে মধ্যস্থতা করে আমাদের সিওডিটাকে চালু করার জন্য আমাদেরকে যদি বলে যে হ্যাঁ আমরা আমরা তোমাদের সিওডি চালু করে দেবো তিন দিনের মধ্যে, এইভাবে বললে তাহলে আমরা আমাদের বন্ধ প্রত্যাহার করে নেব এবং যথারীতি আমরা আবার কাজে প্রবেশ করব।
আচ্ছা, আপনি বলছিলেন আপনাদেরকে কাজে বাধা দেওয়া হচ্ছে, সেই বাধাটা কারা দিচ্ছে?
সেটা এখন আপাতত আমরা সেটা কি করে বলতে পারবো, যেহেতু আমাদের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে, আমাদের যথেচ্ছ হ্যাঁ ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট সাহেবরা করছে, ম্যানেজমেন্ট সাহেবরা করছে, হ্যাঁ বিশেষ করে সাহেবরা করছে। আমাদেরকে মানুষ বলে মনে করেছে না, আমাদেরকে মানে কি বলবো কুকুরের মতো আমাদের সঙ্গে আচরণ করা হচ্ছে এবং যখন তখন হুমকি দেওয়া হচ্ছে, কাজ এইটা করতে হবে ওইটা করতে হবে, না করলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, দরজা খোলা আছে, হ্যাঁ তোমাদের কোন বাবা আছে বাঁচাবে বাঁচাক, এভাবে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। যার জন্য আমরা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তাই আমরা আজকে আমাদের কোনো ইচ্ছাই নেই কর্মবিরতি করার, বাধ্য হয়ে আমাদেরকে আজ করতে হচ্ছে। এই ম্যানেজমেন্ট আমাদেরকে বাধ্য করিয়েছে যে আজকে কর্মবিরতি করার জন্য, যার জন্য দায়ী একমাত্র ম্যানেজমেন্ট।
এই যে আইএনটিটিইউসির ব্যানারে আপনারা আজকে কর্মবিরতি করছেন, নেতৃত্বদেরকে জানিয়েছেন যে কর্মবিরতি করছেন?
আমাদের সব জায়গায় আমাদের সব দরখাস্ত পৌঁছানো হয়ে গেছে, নেতৃত্বকে জানানো হয়েছে, জানিয়েই আমরা করছি।
বা নেতৃত্বরা কি বলছে?
নেতৃত্বরা নেতৃত্বরা কি বলবে সরাসরি যে তোমরা বন্ধ করো, তারা কোনোদিন সমর্থন নয়, আর আমরাও সমর্থিত নয়। বন্ধের বিপক্ষে আমরা সব সময়, আমরা কাজ করতে চাই, শুধু আমাদের ন্যায্য পাওনাটুকু বুঝিয়ে দেবো।
নেতৃত্বরা প্রত্যেকবারে শুধু আমাদেরকে টাইম টু টাইম দিচ্ছে, ডেট বাই ডেট দিচ্ছে,
সকাল ছটা থেকে বন্ধ আছে।
কতক্ষণ
না, এখনও কেউ আসেনি,
কেউ আসে না এখনো।
কাজ কি মানে সিমেন্ট ফ্যাক্টরির কোনো কাজ বন্ধ রয়েছে?
ম্যানেজমেন্টের কেউ আসেনি, কোনো নেতৃত্বও আসেনি।
বলছি কাজ কি পুরোপুরি বন্ধই রয়েছে মূলত?
কাজ আপাতত পুরো বন্ধ আছে, এখন বন্ধ আছে।
কতক্ষণ চলছে?
যদি কেউ আসে, নেতৃত্ব আসে বা ম্যানেজমেন্ট আসে, যদি মধ্যস্থতা করে যে আমাদেরকে লিখিত প্রতিশ্রুতি দেয় যে আমাদের এতদিনের মধ্যে তোমাদের যা বকেয়া পাওনা আছে সব মিটিয়ে দেবো, আমরা যথারীতি আবার কাজে প্রবেশ করব।
আপনার নাম?
আমার নাম মোসলেম খান,
এখানে কি কি কাজ করেন?
আমি এখানে পেকারম্যানের কাজ করি, মেশিন অপারেটর।
দেখুন, সারা সারা রাজ্যব্যাপী যে আইএনটিটিইউসির যে নেতৃত্বরা যে যোগ্য বা কর্মযোগ্য চলছে, তাতে উন্নয়নের কাণ্ডারি হয়ে মাননীয় ঋতব্রত মহাশয় উনি যে কোর কমিটির সে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার জেলাদের দিকে একটা ঐক্যবদ্ধভাবে সংগঠন করে দিয়ে গেছেন মাননীয় আলম জিলানি মহাশয় এবং আমাদের অসীমবাজি মহাশয় আমাদের সঙ্গে এসে তাদের যে ভাগ বাক বৃত্ততা, আমাদের যে আজকের এই বন্ধ, এই বন্ধ অ্যাকচুয়ালি আমরা কর্ম যে এখনই প্রত্যাহার করে নিতে পারি, শুধু কেবল করছি না এই কারণে ওনাদের ভাবমূর্তিটা আমাদের সঙ্গে একমত হচ্ছে না, সহমত কেন হচ্ছে না? আগামী দিনে আমরা একটা চার্টার সব ডিমান্ড করেছিলাম নিজাম প্যালেসে, সেটা কোনো কারণে আমাদের পার্টির নেতৃত্ব হোক বা কিছু কারণে হোক আমাদের বন্ধ হয়ে গিয়েছে, সেইটা পুনরায় চালু করে যাতে আমাদের স্বচ্ছ ভাবমূর্তি এখানে কলকারখানার মাধ্যমে মানুষের উন্নয়নকে বজায় রাখা এবং আমাদের ভেতরে যারা আছেন আমাদের উপর নেতৃত্ব ইঞ্জিনিয়াররা তাদের সঙ্গে সহমূর্তি এবং আমাদের সবাই সর্বকর্মীরা যাতে এখানে সুষ্ঠুভাবে কাজ করতে পারি। একটা চার্টার সব ডিমান্ড মানে মানুষের একটা উন্নয়নের কাজের যোগ্য বড় এই সবাই শ্রমিকের ধ্যান ধারণা একটাই যে মনে হয় আমরা চার্টার সব ডিমান্ড করলে হয়তো দীর্ঘদিন অনেক কিছু পয়সা বকেয়া জমা রয়েছে সেটা পাবো, এটা কিন্তু আমি বলবো একবারেই অনুচিত। চার্টার সব ডিমান্ড মানে আমাদের দীর্ঘদিন হয়নি, সেটা আমরা এবছর করেছিলাম, সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, সেটা পুনরায় চালু এবং শ্রমিকরা তাদের ন্যায্য দাবি দাবা ওইখানে পেশ করবেন এবং যথা তাড়াতাড়ি আমরা চাচ্ছি আজকে আমাদের কাছে বসে নেতৃত্বরা এসে আমাদের সঙ্গে কথা বলুক। পুনরায় আমরা চেষ্টা করব আগামী দিনে এই বন্ধ আমরা প্রত্যাহার করে নেবো। এটা কোনো বন্ধ নয়, এটা আমাদের নিজস্ব একটা ওয়ার্কারদের একটা অভিমান, সেই অভিমান আমরা তুলে নিতে বাধ্য হব যদি আমাদের সঙ্গে সাংগঠনিক কোনো নেতৃত্ব আমাদের এখানে এসে বলে যে আমরা আজকেই ডিপার্টমেন্টে বসে তোমাদের চার্টার সব ডিমান্ড নিয়ে আমরা কথা বলতে চাই, আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং যতক্ষণ না আমাদের সঙ্গে কথা বলবে আমাদের এই বন্ধ প্রত্যাহার চলবে। এবং আগামী দিন আমরা সব শ্রমিককে জিজ্ঞেস করবো যে ওরা কী চাচ্ছে, কেন এটা তো কারো নেতৃত্ব হয় না, শ্রমিকের নেতৃত্ব হচ্ছে, শ্রমিক যেটা বলবে সেটাই আমরা করব। সবাইকে নমস্কার জানিয়ে আপাতত আমাদের দেখুন, এখন যেহেতু এখানে সারা বাংলা জুড়ে আইএনটিটিইউসির ট্রেড ইউনিয়ন চলেছে পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঋতব্রত মহাশয়ের নেতৃত্বে, তাই আমরা শ্রমিক তো কোনো অবাঞ্ছিত বা বাইরের কোনো বিজেপি বা সিপিএমের নয়, আমরা ট্রেড ইউনিয়ন তৃণমূলের শ্রমিক। তাই তৃণমূলের পতাকা নিয়ে আমরা এই কারণে করছি, যেহেতু ওনারা আমাদের সঙ্গে সহমত কারে ছিল, এখন কেন নেই সেটা আমরা বড় প্রশ্ন, যে ওনারা কেন আসছেন না, আমাদের সঙ্গে কেন কথা বলছেন।
মানে কি আপনাদের সাথে কি মতের কোনো অমিল হচ্ছে?
হ্যাঁ দেখুন, মতের মিল বলতে গেলে অমিল বলতে গেলে দেখুন, অ্যাকচুয়ালি চার্টার্স অফ ডিমান্ড মানে এটা সিওটি করতে গেলে যেটা আমাদের ট্রেড ইউনিয়নের নেতৃত্বকে প্রয়োজন। প্রথমে ট্রেড ইউনিয়নের নেতৃত্ব ছিলেন মাননীয় আবেদুল মহাশয় ছিলেন আমাদের সঙ্গে, তথারূপী আবেদুল মহাশয় চন্দন মানার নেতৃত্বে যে বোর্ড ছিল সেটা ভেঙে যাওয়ার কারণে আবেদুল মহাশয় উনিও এখানে আসেননি এবং যখন এসেছেন আমরা সহমত আকারে ওনার সঙ্গে পেশ করতে পারিনি, সেই কারণে আমাদের চার্টার্স অফ ডিমান্ডটা ঠান্ডা জলে পড়ে যায়। আমরা এখন যেহেতু কোর কমিটির সদস্য আমাদের আইএনটিটিইউসির ঘোষণা করে দিয়েছে মাননীয় অসীম মাঝি মহাশয় এবং আমাদের আলম জিলানি মহাশয়কে, আমরা একটা কথাই বলতে চাই, আপনারা কেন আসছেন না, কেন আমাদের সঙ্গে কথা বলছেন না, কেন শ্রমিকদের মধ্যে অসন্তোষ বাকিয়ে রেখেছেন? আপনারা তো একমত একভাবে কথা বললেই আজকে সমস্যার সমাধান মিটে যায়। তাহলে আজকে ঋতব্রত মহাশয় বলে গেছিলেন সারা পশ্চিমবঙ্গে আমি যে কমিটি করে দিচ্ছি এদের কাজ হবে সিওটি নিয়ে কথা বলা, তাদের পে স্লিপ দিচ্ছে কিনা দেখা, তাদের ন্যায্য দাবি দাবা দিচ্ছে কিনা দেখা, তাদের দাবি শ্রমিকের দাবি যে কোন শ্রমিক কোন এজেন্সির মাধ্যমে ঢুকবে এটা ট্রেড ইউনিয়নের কাজ নয়। ট্রেড ইউনিয়নের কাজ হচ্ছে আমাদের শ্রমিকের ন্যায্য পাওনাটা দেওয়া এবং কন্ট্রাক্টরের সঙ্গে বসে আমাদের ম্যানেজমেন্টের সঙ্গে বসে আমাদের পাওনাগুলো বুঝিয়ে দেওয়া। তা আজ বিশেষ কিছু বলবো না, সব শ্রমিকের সাথে। আর আর বন্ধ আপাতত আমাদের এটা বন্ধ বলা যাবে না, এটা আমরা কর্মবিরতি চলছে। কর্মবিরতি যতক্ষণ আমাদের সঙ্গে এসে না আমাদের একটা সবাই শ্রমিকের সঙ্গে কথা বলবে ততক্ষণ আমরা এটা করব। আর তাতে আমাদের হ্যাঁ আমাদের এ বি সি তিন শিফটই কাজই বন্ধ, অর্থাৎ গ্রাউন্ডিং ইউনিটে তিনটে শিফটিং লোকের দরকার, যেহেতু এটা তিন শিফটই আর কাজ আপাতত আজকে বন্ধ রয়েছে।
আজকে পুরোপুরি কাজ বন্ধ রয়েছে? কতজন কর্মী আজকে সামিল?
আর প্রায় মনে হয় চারশো পঁচিশ ছাব্বিশ আমাদের একটা খাতায় আছে, ও কেবল চারশো ফোর হান্ড্রেড আছে, আর চারশো শ্রমিকের বেশি আছে। আগামী দিনে ওরা ওনাদের ভাবমূর্তি আমরা দেখেছি ওরা কি চাচ্ছে, কাউকে আমরা জোর করে বলপূর্বকভাবে শাসানি দিয়ে বন্ধ করাইনি এবং করাবো না। এখানে যেহেতু সবাই ট্রেড ইউনিয়নের নেতৃত্বে কাজ করে, তাই ট্রেড ইউনিয়নের আমরা শ্রমিক হয়ে আমি বলছি অবিলম্বে আমাদের সঙ্গে বসে এ সিওটির ব্যাপারটা নিয়ে আলোচনা করা এবং এই দুর্গাপুজোর আগে যাতে আমরা আমাদের এই সিওটিটাকে মানে একদম এ করে দিতে পারি, ওপেন বা প্লাস ওপেন শুধু নয়, এটা ওপেন করলে নয়, আমরা যাতে একদম ক্লিয়ার করে নেবো। আমরা কোনো গণ্ডগোল যাচ্ছি না যে আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে বা আমাদের কলকারখানার সঙ্গে বা আমরা ভাবমূর্তি নষ্ট করতে চাই না। এবং আমরা চাচ্ছি আগামী দিন বা আজকে যদি আমাদের সেকেন্ড হাফ যেটা বলি দুটোর পরে যদি নেতৃত্ব এসে আমাদের সঙ্গে কথা বলে, আমরা চিন্তা ভাবনা করব। যে আমার নাম কিঙ্কর গোস্বামী, আমি এলএন এন্টারপ্রাইজে কাজ করি, মেনটেন্যান্স জবে আছি, মেকানিক্যালের ফিটার।